ভিত্তিক মৌসুম দফার সেঁগ্রাক উৎসব অনুষ্ঠিত হবে আগামী জানুয়ারি মাসের আঠাশ এবং উনত্রিশ তারিখ। বুধবার রাজ্যভিত্তিক এই উৎসবকে কেন্দ্র করে মণিথাং প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বাগমা বিধানসভা কেন্দ্রের বিধায়ক রামপদ জমাতিয়া, কিল্লা বিএসসি চেয়ারম্যান বাগান হরি মলসম, কিল্লা ব্লকের সহকারী বিডিও, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা সহ অন্যান্যরা।
নমস্কার। মলসম দফা আমাদের এখানে ত্রিপুরা জনজাতিদের মধ্যেও এটা একটা কমিউনিটি, তাদের মানে স্টেট লেভেলের সেংক্রাক ফেস্টিভ্যাল, সেংক্রাক পূজা এবার হচ্ছে ডিসেম্বরের আঠাইশ এবং উনত্রিশ, আর জানুয়ারির আঠাইশ এবং উনত্রিশ তারিখ। এখানে তার জন্য আজকে প্রস্তুতি মিটিং। আমার কিলা লাইন ডিপার্টমেন্ট, রিসেন্টলি বিডিও এসেছেন, তেমনি অন্যান্য ডিপার্টমেন্টও এসেছেন এবং সমাজপতি যারা আছেন তাদের বিভিন্ন শাখা সংগঠনে যারা আছেন সারা রাজ্যব্যাপীরই এখানে ডেলিগেটরা এসেছে এটাকে সাকসেস করার জন্য। তো আমরাও বিভিন্ন দপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে যাহাতে এই মেলাটাকে সুস্থ এবং সুন্দরভাবে করা যায় আমাদের প্রশাসন তরফ থেকেও। এবং আমাদের সরকার আসার পরই দুই হাজার আঠারো সন থেকে এসে আগে ব্লক থেকে বা কোনো রাজনৈতিক দল থেকে এখানে দায়িত্ব নিয়ে করা হতো না, ওনারা নিজেরাই করতেন। কিন্তু আমাদের সরকার আসার পরই কাইপেং দফা, মলসম দফা, কলই সবাইকে আলাদা আলাদাভাবে যার যার কৃষ্টি সংস্কৃতি আছে এটা রক্ষা করার জন্য আমরা প্রচেষ্টা করছি। আর আমার এলাকাতে আমি প্রথম এটা শুরু করে দিয়েছি এবং এইবারও ভালো হবে এবং উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আমার বিধায়ক এলাকা অনেক ফান্ডের তরফ থেকে এটা ওপেন স্টেজ করার জন্য আমি প্রস্তাব রেখেছি, অবশ্যই করে দেব। তবে অন্যান্য আরও কিছু আছে এখানে হোস্টেল করার জন্য। ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানের মধ্যেও এখানে পঞ্চাশ আসন বয়েজ, পঞ্চাশ আসন গার্লস হোস্টেল করার জন্য আমি প্রস্তাব রেখেছি। এটা হয়তো দুই একদিন দুই এক বছরের মধ্যে এটা এসে যাবে, আসলে পরে এটাও হয়ে যাবে। এবং রাস্তাও এই কালচারাল সেন্টার থেকে, মলসম দফার কালচারাল সেন্টার থেকে মুনিথাং, এখান থেকে কিলা আত্রাপালা রাস্তা ওইখানে যাওয়ার জন্য রাস্তা স্যাংশন হয়েছে। এটা এবার আমাদের যে পূজার সময় জানুয়ারি আঠাশ উনত্রিশে এদিক দিয়ে লোক আসা যাওয়া করতে পারবে। তেমনি ঠান্ডাছড়া থেকে ওয়ানজি বাসায় পর্যন্ত ওইখানে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা ভালো একটা রাস্তা হচ্ছে, কনস্ট্রাকশন চলছে, এটা হয়ে যাবে। তেমনি এই কালচারাল সেন্টার থেকে গড়িয়া একাডেমি যে জমাতিয়া হদা পরিচালিত স্কুলে যাতে এখানে হোস্টেলের ছাত্রছাত্রীরা যেতে পারে তার জন্য রাস্তা ব্রিক সোলিং হয়ে গেছে এবং আগামী দিনে আরও আমরা এটা এলাকাটাকে ডেভেলপ করব, এটা আমাদের প্রতিজ্ঞা।
মূলত এই রাজ্যভিত্তিক সেংক্রাক উৎসবটা এই বছর কোন জায়গায় হচ্ছে?
এই বছর এই মুনিথাং বাড়িতেই হচ্ছে, এখানেই তাদের হেডকোয়ার্টার এখানেই হচ্ছে। তার জন্য আমরা বুক খুলে করে যাচ্ছি, যেহেতু এখানেই একটা সেন্টার, এটাকে কীভাবে উন্নয়ন করা যায় এটা আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আমাদের সরকারের তরফ থেকে।